কৃষ্ণেন্দু চলে এসো। খুব সুন্দর, টুকাই মন্ডল চলে এসছে, একটা না দুটো পেন নিয়ে চলে এসছে, জোরে তালি। খেলার উৎসাহ থাকতে হবে। বুবাই, বুবাই মন্ডল, কৃষ্ণেন্দু, অর্ঘ্য প্রামাণিক হাফ প্যান্ট নিয়ে চলে এসো। দানিয়েল, দানিয়েল হাফ প্যান্ট নিয়ে চলে এসো, চলে এসো। আমরা আমাদের প্রিয় দাদা
হ্যাঁ, এসব আমার তোমাকে শিখতে হয়।
ঘরের নামটা কি?
হ্যাঁ,
এর ঘরের নামটা কি? অর্চনার ঘরের নামটা কি? বিষ্ণুপদ বাগ, বিষ্ণুপদ বাগ হাফ প্যান্ট নিয়ে চলে এসো স্টেজে। আমাদের প্রিয় দাদা, আমরা বানিয়ে দেবো হাফ প্যান্ট, হাফ প্যান্ট বানিয়ে দেবো, এটাই হবে। অর্ঘ্য প্রামাণিক, দানিয়েল সামন্ত, দানিয়েল সাউ, কে?
আর একটু উপর দিকে তুলবি, উপরের স্টেজটার আরো ঝুড়িটা যেন দেখা যায়।
কুয়াশাটা দেখা, একটু কুয়াশাটা দেখা, কুয়াশাটা দেখাতে হবে নি?
অঙ্কন, অঙ্কন,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমরা যত দেরি করবে আমাদের সময় কিন্তু তত নষ্ট হবে।
এই যে সিনিয়র লোক দেখে দিল একটু, কুয়াশা বাদ হয়ে যাচ্ছে।
আমরা এর পরবর্তীকালে আরো আকর্ষণীয় খেলাগুলো আছে, সেগুলো তোমাদেরকে দিয়ে আমরা খেলাতে পারবো না।
ওই লাইট ফাইট সব বাইরের দিকে লাইট ফাইট, এই দাও দাও ওখানে করবি।
আমরা জুতো খুলতে হবে, খেলাটা জুতো খুলে খেলা আছে।
জুতো পরে আসবে না, জুতোটা স্টেজের নিচে রেখে ওপরে আসবে, নয়তো প্যান্টে জুতো আটকে যাবে পড়ার সময়। জুতা খুলে আসো। অর্ঘ কোথায়? অর্ঘ, অর্ঘ আমি দেখতে পাচ্ছি তোমাকে, তুমি ভেতরে রয়েছো।
তুই ভালো করে
অর্ঘ তুমি ক্যাম্পাসের ভেতরে রয়েছো।
উপরের গুলো। হ্যাঁ,
অর্ঘ প্রামাণিক, সারথি ওকে পাঠাও। হুম হুম হুম, কাম কাম।
এখনো তুলেছে, লেখাগুলো তুলেছে।
হুম। আর গুরু কোথায় গেল?
হ্যাঁ, গুরুদা গুরু
গুরু, গুরুপদ না না, গুরুকেই চাই।
হ্যাঁ, ছেলের বদলে বাবা হবে। বাবা আসুন, বাবা চলে আসুন।
আমাদের একজন নিচে গেছেন কম্পিটিশনে,
বাবা নাই মেসো।
হাততালি দিই।
আর একটা চেয়ার কি হলো? হ্যাঁ হ্যাঁ, আর একটা চেয়ার কি হলো? আর একটা চেয়ার নিয়ে আসতে হবে তোমাকে।
সমুয়েলের জন্য একটা প্যান্ট দাও দেবযানী, দেবযানী ওই প্যান্টটা দাও, দেবযানী ওইটা দিলেই হবে, ওটাই ওনাকে দাও। গুরুপদর বদলে গুরুপদর প্রতিনিধি রয়েছেন এখানে, উনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আমরা খুবই আনন্দিত যে ওনার এই রকম কি বলে অংশগ্রহণ করার জন্য,
একটু তো সেই জন্য একটু জোরে হাততালি।
বিষ্ণুর জন্য।
তোমার হাফ প্যান্ট দিয়েছে।
এই দেবযানী, দেবযানী এটা অনেক ফুটো আছে।
তুমিও তো বাচ্চা, চলে যাও, চলো ওখানটা আমি চাকিয়ে দিচ্ছি। তুমি অনেক লাইটিং এর কাজ করেছে। এই দাদা একটু বলে দাও, এই দাদা লাইটিং এর কাজ অনেক করেছে এবং উনি খুঁজেছে। যা যা, দুজন মিলে ধরে নিয়ে চলো।
জোর করার থেকে স্বেচ্ছায় দিয়ে দাও।
শেষ।
আমাদের এখানে প্রোগ্রামের জন্য অনেকেই অনেক রকম ভাবে পরিশ্রম করেছে। তো আমি এই প্রস্তুতির ফাঁকে আলোকসজ্জায় যিনি সহযোগিতা করেছেন বিষ্ণুপদ বাগ, ওনাকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আপনি আসবেন স্টেজের ওপরে, আপনি ক্যাম্পাসের ভেতরে রয়েছেন দেখতে পেলাম, আপনি চলে আসুন। এই খেলাটার শুরু আমরা অলরেডি খুব প্রস্তুতি শুরু করে দিয়েছি খেলাটার জন্য। প্রত্যেকে পিছিয়ে বসো, পিছিয়ে বসো, পিছিয়ে বসো, পিছিয়ে বসো, পিছিয়ে বসো। আর হাফ প্যান্টটা পায়ে, হ্যাঁ প্রত্যেকে যাত্রা করে গলিয়ে নিয়ে যাক।
যখনই ফাঁস হয়ে যাবে। ও তো পাকে পুরো উপরে তুলে দিবে, প্যান্ট
বসে পড়ো না, প্রত্যেকে বসে পড়ো, বসে পড়ো, বসে পায়েতে হাফ প্যান্টটা গলিয়ে নাও, সম্পূর্ণ পড়বে না,
ঠিক আছে, ও পাকে পুরো উপরে তুলে দিবে। ও যদি জিন্সের প্যান্ট না পরলে ভালো হতো।
শুধুমাত্র চেটোপাটা কভার করো গুরলির উপর পর্যন্ত, হাঁটুর নিচে থাকছে প্যান্টটা আপাতত।
ও জিজ্ঞেস করে নিচ্ছে, দেখছে টেনে পড়ে নেওয়া।
হাফ প্যান্টটাকে প্রতিযোগীদের বসিয়ে দিয়ে দুই পায়ের মধ্যে গোড়ালি পর্যন্ত কভার করে পরিয়ে দেওয়া চলছে।
হ্যাঁ, নিয়ম বলে দেওয়া হবে। আগে সমস্ত প্রস্তুতিটা শেষ হয়ে যাক।
সবাই হাফ প্যান্ট বড়, আমার ছেলে দেখ না ছোট।
আমরা এই মুহূর্তে নিয়মটা এই জন্য বলছি না যাতে আকাঙ্ক্ষাটা নষ্ট না হয় যে এটা ঠিক কি হচ্ছে, একটা কিউরিওসিটি তৈরি করার জন্য এইরকম ধরনের প্রতিযোগিতাটা
বিষ্ণুপদ আবার নিজের পার্সোনাল প্যান্ট নিয়ে গেছে। একটা হাফ প্যান্ট পরে তো গেছে।
চেষ্টা করা চলছে, আরো একটু যাতে আকর্ষণীয় হয়। বিষ্ণুপদবাবু উপরে এসে গেছেন, বিষ্ণুপদবাবু ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট পরেই এসে গেছেন, আর একটা হাফ প্যান্ট তাই প্রয়োজন, সেই জন্য একটু জোরে হাততালি বিষ্ণুপদবাবুর এইরকম স্টেপের জন্য। উনি অনেক অ্যাডভান্স, উনি একদম হাফ প্যান্ট পরেই চলে এসেছেন, আর একটা সাথে নিয়ে এসেছেন ডাবল।
সুইচ অফ করে দাও তো,
খুব ভালো, খুব ভালো, বসে পড়ুন, খুব ভালো। পাটা গলিয়ে দিন অল্প করে, অল্প করে। বিষ্ণুপদ একটু উপরে তোলা হোক।
সে ফার্স্ট হবে। আমাদের খেলা শুরু হবে বাঁশি বাজার সাথে সাথে। হাত লাগালে সে আউট। আমরা বাঁশি বাজানোর সাথে সাথে খেলা শুরু হবে। আমরা
আমাদের আর একজন দুজন ওয়াচম্যান প্রয়োজন আছে এখানে। দিবাকর আপনি আসুন তো, ওই দিকটা দাঁড়ান না, কে কখন টুক করে হাত লাগিয়ে নেবেন আমরা বুঝতে পারবো না, কারণ এটা ভীষণ অ্যাডভান্স এবং ভীষণ স্পিড রয়েছে।
এই ক্যামেরাটা ওখানটায় নিয়ে যাও না, সামনেটা নিয়ে গেলে
আপনি আরেকটু একটু লক্ষ্য রাখবেন আপনারা প্রত্যেকেই, যদি কেউ হাত লাগায় সে ক্যান্সেল।
না না
ওকে, হাফ প্যান্টটা পরবেন, যেমন আপনারা প্যান্ট পরেন সেই রকম প্যান্টটাকে পরবেন, হাঁটুর ওপর পর্যন্ত প্যান্টটা যাওয়া চাই।
ভালো হবে কি? তাহলে জোরে একটা তালি হোক।
প্যান্ট হাঁটুর ওপর পর্যন্ত যাবে, প্যান্টের ফার্স্ট সাইড যেটা আপার সাইড ওটা হাঁটুর ওপর পর্যন্ত যাবে, আমরা দেখে নেব।
এই মাইকটা সামনে বাইরে যাচ্ছে,
তার জন্য আপনি কিভাবে মেহনত করবেন, হাত ছাড়া, হাত লাগাবেন না, ঠিক আছে?
এই মাইকটা বলতে বাইরে চলে যাচ্ছে, সব মাইক গেছে, 10টা চোঙে দিয়ে আছে, ওটাই বলছি।
আচ্ছা দাদা, আমি দাঁত কি ইউজ করতে পারি?
সব কিছু করা যেতে পারে।
আচ্ছা দাদা, আমি কি নাক ইউজ করতে পারি? নাক ব্যবহার করতে পারবেন, দাঁত ব্যবহার করতে পারবেন, হাত ব্যবহার করতে পারবেন না। আর হেল্প করবো না, ঠিক আছে? এতটাই পর্যন্ত যেটা ব্রেনে খেলছিল কিভাবে। রেডি? মোটামুটি ভাবে রেডি? আমরা সকলেই দেখবো, হাত যদি কেউ লাগিয়ে ফেলে সে কিন্তু বাদ। Don't sound বেটা। আমরা শুরু করছি। 1 2,
সরে যা, সরে যা, সরে যা,
হাতের ব্যবহার নেই, হাতের ব্যবহার নেই।
সরে যা, সরে যা।
বাহ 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 বাহ, এটা খুব ভালো, বাহ, খুব ভালো হচ্ছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হাঁটুর ওপর পর্যন্ত। ফার্স্ট কে, ফার্স্ট কে, কার কাছে?
আয় সেইটাই সেইটাই কালোটা।
এরা দুজন আউট হয়ে গেছে, হাত লাগিয়েছে। চলো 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 চলো, খেলা চলছে, খেলা চলছে, খেলা চলছে।
খেলা চলছে, খেলা চলছে, দেখে নাও কার কোথায়। হাঁটুর ওপরে দেখো তো বাসু, হাঁটুর ওপর পর্যন্ত কারটা রয়েছে নাকি? দেখে নেওয়া যাক, দেখে নেওয়া যাক।
আমাদের জাজের ওপরে রয়েছেন, ওনারাই ফার্স্ট সেকেন্ড তার বিচার করে নেবেন। কার কতটা বেশি পরিমাণে যায় দেখতে পাবো, কার কতটা বেশি পরিমাণে যায় দেখতে যাবো। ওই হাত লাগাচ্ছে, তুমি হাত লাগাচ্ছ, স্যামুয়েল হাত লাগাচ্ছ, স্যামুয়েল don't touch, ইয়া চলো চলো চলো, কোশিশ করো।
আই আমার মেয়ে কি করছে?
তুমি নিচে হাত লাগিয়েছো, হাত লাগাবে না,
ওরম রয়ে গেল কেন?
আমি কিছু জানি না। ওকে, তোমরা সাইডে চলে এসো, তোমরা যারা বাতিল হয়ে গেছো সাইডে চলে এসো। হাত লাগাবে না, হাত লাগালে বা দাঁত ব্যবহার করতে পারো, দাঁত শুয়ে পড়তে পারো, জাম্প করতে পারো, জাম্প জাম্প করো, জাম্প, হনুমানের মতো লাফাতে পারো, হনুমানে লাফাতে পারো।
আই দেখ,
তুমি ঘোষা খেয়ে খেয়ে এগোতে পারো, ঘোষা খেয়ে খেয়ে সাপের মতো চলতে পারো, বুকে হেঁটে চলতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু হাত লাগাবে না বেটা, হাত লাগালে বাদ হয়ে গেছে। দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দেখা যাক কে কতদূর কি করেছে। দাঁড়াও, পা সোজা করে দাঁড়া করে দেবো, পা ফাঁক করে একদম টাপ করে করলে হবে না, পাকে ফাঁক করে সোজা করে দাঁড় করে দেওয়া যাবে, দেখা যাবে কার প্যান্ট নেমে যাচ্ছে নাকি আবার।
প্যান্টের বাটন নেই, ও বিশাল চালাকি করেছে, উঠে দাঁড়ালে নেমে যাবে, উঠে দাঁড়াবে পা সোজা হবে তারপর।
ঠিক আছে, দেখে নাও, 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 দেখে নাও,
এই হয়েছে, হয়তো দেখে নাও, এই দেখে নাও।
এখনো চলবে, এখনো চলবে,
আরো উঁচু পর্যন্ত উঠে যাক, কে কে পারে,
এই তার হয়ে গেছে সেটার, ওইটা।
কার কার দেখে নাও।
চলবে, চলবে, উঠুক। বিষ্ণুদা এখনো চেষ্টা।
আর ওইটা কি?
বিষ্ণুদা চেষ্টা করছে, দারুণ সাপের মতো পুরো কিলবিল করছে, একদম ভীষণ পরিমাণে চেষ্টা করছেন আমাদের লাইটম্যান বিষ্ণুপদ বাবু।
ওইটা?
হ্যাঁ, কাউকে কাউকে হেল্প করে দেওয়া হচ্ছে। ঘুমাবে না কেউ, শুয়ে পড়েছে বলে ঘুমিয়ে পড়ো না কেউ যেন আবার। আচ্ছা, আমরা প্রত্যেকে উঠে উঠে দাঁড়াই, ঠিক আছে, খুব ভালো, বিশালের একদম হেভি চেষ্টা। আচ্ছা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে পড়ো, উঠে দাঁড়িয়ে পড়ো। কি মুশকিল, দাঁড়িয়ে বলেই নেমে যাচ্ছে প্যান্ট, দাঁড়িয়ে বলেই প্যান্ট নেমে যাচ্ছে, আরো খারাপ।
সাউ দাগ না লাগিয়ে প্যান্ট পরো। সেকেন্ড আর থার্ড হয়েছে বিশাল দাস, অরুণ প্রামাণিক।